প্রায় বহু যুগ পর আজকে আমি আবার শাড়ি পরেছি, তাও সেটা আবার শাশুড়ি মায়ের শাড়ি। তো শাশুড়ি মা যেমন গায়ের ওপরে আঁচল তুলে দিত, তেমন করেই শাড়িটা কিন্তু আজকে ক্যারি করেছি। মাথায় একটু ঘোমটা দিয়ে দেখছিলাম লাগে কি না শাশুড়ি মায়ের বৌমার মতো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ রবিবার, ছুটির দিন আর ছুটির সকাল, আর এখন বাজে সকাল নটা কুড়ি। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে যেহেতু ছুটির সকাল, সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সবার প্রথমে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে রান্নাঘরে গিয়ে দুই মেয়ে আর মিস্টার প্রতিদেবের জন্য দুধ গরম করে নিয়েছি, আর সাথে সাথে ব্রাউন ব্রেড সেকে ওদের ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি। আর পাশাপাশি আমি আমার জন্য কি নিয়েছি জানেন? সেকে নিয়েছি তিনটে ব্রাউন ব্রেড আর লিকার চা, কারণ সকাল সকাল প্রচণ্ড পরিমাণে মাথাটা ধরে আছে। তো সব মিলিয়ে আলাদা করে বলার কিছু নেই। আজকে ছুটির সারাদিন সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এই যে আমার সানডে স্পেশাল ব্রেকফাস্ট। ভেবেছিলাম আজকে একটু দুধ চা করে নেবো, তো দুই মেয়ে বললো দুধ চা খাবে না, ওরা দুধ পাউরুটি খাবে, সেই জন্য আর দুধ চা করিনি। ওদের জন্য দুধ পাউরুটি দিয়ে দিয়েছি, আর আমার জন্য একটু লিকার চা আর এই ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি। এখন এটা খাবো, তারপর বাদ বাকি কাজ বাজগুলো টুকিটাকি গুছিয়ে নেবো। তবে আজকে দুপুরের রান্না বান্না নেই, কেন নেই সমস্তটাই আপনাদেরকে বলবো। তার আগে চলুন চা আর ব্রাউন ব্রেডটা খেয়ে নিই, না হলে এটা ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা চা খেলে তখন কি আর মাথা ব্যথা কমবে, আরো বেড়ে যাবে, তাই না? চলুন খেয়ে নিই, তারপর ধীরে সুস্থে আপনাদেরকে বলছি। গুড মর্নিং দুষ্টু, গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং দুষ্টু।
গুড মর্নিং মা। গুড মর্নিং মা।
তোমরা আজকে ব্রেকফাস্টে কি খেয়েছো?
ব্রেড আর দুধ।
ব্রাউন ব্রেড আর দুধ। আর এখন কি করছো শুয়ে শুয়ে?
শেষে তাদের দেখছি।
ছোটা ভীম দেখছো? তাই? আজকে যেহেতু ছুটির সকাল, দুই মেয়ের সকাল সকাল কোনো পড়াশুনো নেই, সেই জন্য দুই মেয়ে আজ খুব মুডে আছে, সকাল সকাল টিভি দেখতে পাচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে যেটা বলছিলাম, আজকে দুপুরে রান্না বান্না নেই, কারণ আমাদের বাড়ির ঠিক সামনের কাকিমা মারা গেছে। আজকে হলো তার শ্রাদ্ধ অনুষ্ঠান, তো সেখানেই আজকে আমাদের নিমন্ত্রণ আছে। প্রথমে ভেবেছিলাম যাব না, তারপরে মিস্টার প্রদীপদেব বললো না গেলেই নয়। উনি আমার মানে শাশুড়ি মার খুব ভালো একজন বান্ধবী ছিল, আর সবথেকে ভালো কথা ওনাদের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক। কি বলুন তো, এই শ্রাদ্ধ অনুষ্ঠান বাড়ি না যেতে একদমই ইচ্ছা করে না। অন্য কোনো অনুষ্ঠান হয় চলো যাওয়া যায়, কেমন একটা নিয়ম না, কাছের মানুষ মারা যাবে সেটাকে আবার ধুমধাম করে সেলিব্রেট করে লোককে খাওয়াতে হবে, এই নিয়মটা না থাকলেই ভালো হতো না। কিন্তু কি আর করা যাবে, নিয়ম যখন আছে আর নিমন্ত্রণ যখন করেছে সেখানে যেতে হবে, সেই জন্যই আজকে দুপুরে রান্নাবান্না আর করিনি। সকালে যা খাওয়া হয়ে গেছে হয়ে গেছে, ওখানে দুপুরবেলা হালকা করে কিছু খেয়ে আসবো, তারপরে রাত্রেবেলা যা খাবো রাত্রেবেলা করে নেবো। কাকিমাটা সত্যিই খুব ভালো ছিল, এমনটা না যে উনি মারা গেছে তাই বলছি, সত্যিই খুব ভালো ছিল। আর আমার শাশুড়ি মার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, খুব ভালো সম্পর্ক। ওনার থেকেই আমি আমার শাশুড়ি মার সম্পর্কে অনেক কিছু শুনেছি, উনিই গল্প করেছে যে আমার শাশুড়ি মা কত ভালো ছিল।
তো যাই হোক, কাকিমা অনেক কষ্ট পাচ্ছিল, ওনার অনেক শরীর খারাপ ছিল, তো এখান থেকে তেরো দিন আগে মারা গেছে। ভগবান ওনার আত্মার শান্তি দিক, এটাই প্রার্থনা করা ছাড়া আর আমাদের কিছু করার নেই। কারণ জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন না একদিন তো হবেই, আজ না হোক কাল, কেউ তো আজীবন বেঁচে থাকে না। এটা প্রকৃতির নিয়ম, সাথে ভগবানেরও নিয়ম, এই নিয়ম কেউ ঘন্টাতে পারবে না, তাই না? একদম আমাদের বাড়ির সামনেই, একদম বাড়ির সামনে, মানে বাড়ির সোজাসুজি ওই কাকিমার বাড়ি। যখনই কাকিমা রাস্তার দিকে উঠতো আমি ব্যালকনি থেকে জোরে জোরে ডাকতাম, ও কাকিমা কেমন আছো? আর কলকাতার দিকে কি হয়, কেউ তো এরকম জোরে জোরে কথা বলে না, এ ঘর থেকে ও ঘরে কাউকে ডাকে না। আমি ডাকতাম, তা কাকিমা বলতো তুমি যে গ্রামের মেয়ে সেটা তুমি প্রতি পদে পদে প্রমাণ দাও। খুব ভালোবাসতো আমাকে, আমাকে অবশ্য সবাই ভালোবাসে, আমি মনে করি যেটা। হ্যালো মিস্টার প্রতিদেব,
হাই।
হাই,
তুমি কি মিস্টার প্রতিদেব? কোথায় গেছিলে সকাল সকাল তুমি?
একটু কেনাকাটি করতে।
তোমার দুই মেয়েকে চান করিয়ে রেডি করে নিয়েছি। আমি কি চুড়িদার পরবো না শাড়ি পরবো?
মা চুড়িদার কেন, শাড়ি।
এই গরমে শাড়ি
বউ মানুষরা, বেটি মানুষরা শাড়ি পরে।
কেন? চুড়িদার পরে না মনে হচ্ছে, চুড়িদারে ঢাকা ঢুকো থাকে বেশি। দুষ্টু, আমি কি পরবো?
শাড়ি আর চুড়িদার।
শাড়ি আর চুড়িদার দুটো একসাথে পরবো তাই? তো এই যে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গিয়ে সবার প্রথমে দুই মেয়েকে চান করিয়ে অল্প কিছু কাচাকুচি করে নিজেও চান করে ওপরে চলে এসেছি। ওপরে এসে গোপালের পুজোও দিয়ে নিয়েছি। দুই মেয়েকে হালকা করে রেডি করে নিয়েছি। এখন আমার রেডি হওয়ার পালা। ভেবেছিলাম চুড়িদার পরবো, কিন্তু মিস্টার প্রতিদেব বলছে বউ মানুষ চুড়িদার, তুমি শাড়ি পরো।
কি কি কখন
আর বিশেষ করে শ্রাদ্ধ অনুষ্ঠান বাড়ি শাড়ি পরে যাওয়াটাই নাকি ভালো। তো উনি গেছিল কিছু টুকিটাকি বাজার করতে, সেগুলো বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। আর আজকে তো ফাদার্স ডে, বাবাদের দিন। তো আমি আমার বাবাকে খুব মিস করছি, খুব মিস করছি, খুব খুব খুব। তো মন বলছে ছুটতে চলে যাই বাবার কাছে।
এখানে বস, এখানে এগিয়ে বস,
দেখি কালকে যদি মিস্টার প্রতিদেব পারমিশন দেয় তো সকাল সকাল একটু বাবার সাথে দেখা করতে যাব।
এখানে বস।
বাবাকে ইদানিং খুব মিস করছি, কারণ বাবার শরীরটা খুব খারাপ। আর বাবা যখনই ফোন করছি তখনই বলছে একবার এসে একটু দেখে যাও, একটু ঘুরে যাও। তো দেখি একটু বাবাকে দেখে আসতে পারি কিনা।
ভালো।
তো যাই হোক চলুন হালকা করে রেডি হয়ে নিই। আর যা গরম পড়েছে রেডি আর কি হব। কি শাড়ি পরবো কি শাড়ি পরবো এই নিয়ে ভাবছিলাম, তখনই মিস্টার প্রতিদেব ওনার আলমারি থেকে এই শাড়িটা বার করে দিল। বার করে দিয়ে বলল এই শাড়িটা পরো। এই শাড়িটা হলো আমার শাশুড়ি মায়ের শাড়ি, আমার খুব পছন্দের শাড়ি। এর আগে আমি একবার এই শাড়িটা পরেছি। আর জানেন তো মা মারা গেছে এই তেইশ বছর হলো, আর তার অনেক আগেও এই শাড়িটা কেনা। শাড়িটা এখনও ভালো আছে। আর মিস্টার প্রতিদেব শাড়িটা খুব যত্ন করে রেখেছে। শুধু যে এই শাড়িটা তেমনটা কিন্তু না, এই শাড়ির সাথে আরও কয়েকটা শাড়ি আছে, উনি খুব যত্ন করে রেখে দিয়েছে। কবে মেয়েরা বড় হবে ওনার মায়ের শাড়ি পরবে। আমাকেও ঠিকঠাক করে পরতে দেয় না। শুধু এই শাড়িটা আমার খুব পছন্দের বলে এর আগে একবার পরতে দিয়েছে, আর আজকেও কি জানি কি ভেবে এই শাড়িটা বার করে দিয়ে বলেছে পরো। তো শাড়িটা যেহেতু আমার খুব পছন্দের, তো ঝটপট করে শাড়িটা পরে নিয়েছি। আর শাড়ি পরার আগে আগে আমি আইব্রোটা এঁকে নিয়েছিলাম আর চোখে কাজলও পরে নিয়েছিলাম। কিন্তু শাড়ি পরতে পরতে এতটাই ঘেমে গেছি, আবার চোখে মুখে একটু জল দিয়ে এসেছি।
জল দিয়ে আসার পরে ওই যেমনটা হয়, কাজলটা একটু লেপটে গেছে আর আইভুঁড়োগুলো একটু ঘেটে ঘুটে গেছিলো, তো সেগুলোই ঠিক করে নিচ্ছি। আর আমি মুখে কিন্তু কোনো ক্রিম মাখিনি। সত্যি কথা বলতে মুখে ওই সানস্ক্রিন মেখে মুখটা পুড়ে যাওয়ার পর থেকে আমি আর মুখে এখন কিছুই মাখি না। যখন দেখি মুখটা খুব শুকনো শুকনো লাগছে তখন ওই হিমালয়ের বেবি ক্রিমটা মাখি। তো আজকে যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে বেবি ক্রিমটা একদমই মাখা যাবে না, সেই জন্যই মাখিনি। আপনারাই বলুন তাতে কি আমাকে খারাপ লাগছে? যথেষ্টই সুন্দর লাগছে। মুখে ক্রিম মেখে যদি আমার মুখটা আরও পুড়ে পুড়ে যায়, কি দরকার সেটা মাখার? আরেকটা কথা কি জানেন, প্রচণ্ড গরমে আমি এখন গলায় অন্য কিছু একদমই পরতে পারবো না। এই যে পুঁতির মালাটা পরেছি, এতেও আমার গলায় র্যাশ বেরিয়ে যাবে। কি সুখের স্কিন আমার, কোনো কিছুই শ্যুট করে না। তো ভালোই হয়েছে, কোনো কিছু আর কিনতে হয় না, মিস্টার পতিদেবের পয়সা বেঁচে গেছে। এটা হলো মামামের মালা, তো আজকে আমি একটু এই শাড়ির সাথে ম্যাচ করছিল দেখে পরে নিলাম, ভালোই লাগছে আমাকে, তাই না? আমি সেই লাস্ট পুজোর সময় শাড়ি পরেছিলাম আর আজকে শাড়ি পরছি। এমনটা কিন্তু একদমই না যে আমি শাড়ি পরতে পছন্দ করি না, এমন কোনো মেয়ে কিন্তু নেই যে শাড়ি পরতে পছন্দ করে না। অনেকে শাড়ি ক্যারি করতে পারে না, আমি নিজেও একদম শাড়ি ক্যারি করতে পারি না। তবে যদি আমাকে কেউ পাট পাট করে শাড়ি পরিয়ে দেয় তাহলে আমি সেটা পরতে খুব পছন্দ করি। বিয়ের আগে হাতে গোনা কয়েকবার শাড়ি পরেছি, ভেবেছিলাম বিয়ের পর থেকে শুধু শাড়িই পরবো, কিন্তু ওই যে মামাম হবার পর মামামের অটিজম ধরা পড়লো, ওকে নিয়ে ছোটাছুটি যখন করতাম তখন আর শাড়িটা অতটা পরতে পারতাম না। ওই যে চুড়িদার পরতাম, চুড়িদার পরতে পরতে শাড়ির অভ্যাসটা একদম চলে গেছে। তো যাই হোক, রেডি হয়ে মিস্টার পতিদেবকে বলছি আমাকে দেখতে কেমন লাগছে, তখন তিনি পরিষ্কার ভাষায় বলে দিল আমাকে দেখতে একদমই ভালো লাগছে না, এই শাড়িটা পরে শুধুমাত্র আমার শাশুড়ি মাকেই সুন্দর লাগতো। আরে ভাই, আমি তো শাশুড়ি মায়ের বৌমা, ধারে কাছে একটু না একটু তো যাবোই, তাই না? তো এবার আপনারা বলুন, এখন কি মেকআপ করার খুব দরকার আছে? এত সুন্দর ফিল্টার যখন আছে, ফিল্টার দিয়ে মুখটাকে যখন এত সুন্দর করা যায়, তাহলে কষ্ট করে মেকআপ করার আর কি দরকার আছে, তাই না? দেখুন আমাকে কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে। সত্যি সত্যি যদি আমি এত সুন্দর হতাম তাহলে কি না ভালো হতো। তো যে সমস্ত ব্যাচেলার ভাই বোনেরা আছো তাদেরকে একটাই কথা বলবো, ফেসবুকে ছবি দেখে কাউকে পছন্দ করো না, কারণ ফিল্টার এমনই একটা জিনিস সবাইকে সুন্দর করে দেয়। দেখুন আমাকে বান্দর থেকে কি সুন্দর সুন্দর করে দিল। যাকেই পছন্দ করবে সামনাসামনি দেখে তারপরে পছন্দ করবে। আর সব থেকে বড় কথা, মনের সৌন্দর্যটাই হলো সব থেকে বড় জিনিস। এই বাইরের সৌন্দর্য কতদিনের, আজ আছে কাল নাও থাকতে পারে, তাই না? অনেক দিন পর যেহেতু শাড়ি পরেছি, তো শাড়ি পরে একটু ছবি তোলার চেষ্টা করছিলাম। আর আমাকে তো মিস্টার প্রতিদেব ছবি আর তুলে দেবে না, তো ওই ফিল্টারে ভিডিও করে নিচ্ছিলাম, পরে স্ক্রিনশটে ছবিগুলো নিয়ে নেব। তো আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন ফিল্টার লাগিয়ে আমাকে কেমন লাগছে। এই যে বাড়ির সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম। আর মিস্টার প্রতিদেব বাড়ি থেকে বেরিয়ে দুষ্টুর হাত যেহেতু ধরেনি, তার জন্য মেয়ে আমার দেখলেন কত রাগ দেখালো, তারপর ছুটতে গিয়ে বাবার হাত ধরে নিল।
এই যে দেখুন আমাদের বাড়ি, আর ওই যে হলো কাকিমাদের বাড়ি। তো যাই হোক, চলুন এবার হাঁটা শুরু করি। পাশের অনুষ্ঠান বাড়িতেই অনুষ্ঠানটা হচ্ছে। এই হাঁটা পথে এক দু মিনিটের মতো সময় লাগবে। মেয়ে দুটো দেখেছেন, যখন বাবা পাশে থাকে তখন আমাকে একদমই চেনে না। এই যে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি। আর এই যে হলো আমাদের কাকিমা। আপনারা সবাই প্রার্থনা করবেন কাকিমার আত্মা যেন খুব শান্তি পায়। আর দুষ্টু যেহেতু খুবই ছোট, ও বারবার জিজ্ঞাসা করছিল, মা ঠাম্মুর ছবির সামনে এত মালা দেওয়া কেন? আমি বললাম, তোমার এই ঠাম্মু চলে গেছে তোমার ঠাম্মুর কাছে তোমার কথা বলতে, যে তোমার দুষ্টু বুড়ি তোমাকে খুব মিস করে। কথাটা শোনার সাথে সাথে দুষ্টু বিশ্বাস করে ও এই ঠাম্মুর কাছে বলে দিল, তুমি কিন্তু বলো আমার ঠাম্মুকে।
আগে আমরা এগুলো ছোটবেলায় পাঁচ টাকা করে খেয়েছি। ছোটবেলায় কি, এখান থেকে দু বছর আগেও পাঁচ টাকা খেয়েছি।
আমি তো বিক্রি করি।
বলো দিদি, আছে তো পাঁচ টাকায় মেলায় গেলে এখনো মটকা পাওয়া যায়।
এখন সেদিন আছে কোথায় মেলা পাবে তুমি এখন?
গ্রামের দিকে এখনো পাঁচ টাকা। তুমি চলো দেখো, আমি যদি তোমাকে না খাওয়াই।
না, ওদিকে হয়ে যাবে মেলাতে, কিন্তু আমাদের এদিকে প্রপার টাউনে তুমি আর পাঁচ টাকা পাবে না।
না না,
দেখো ওইটুকু ওইটুকু মটকা বলে দশ টাকা।
এত এত টাকা সেই এই সারা বিয়ালা সত্তর তুমি এই আইসক্রিম খুঁজে পাবা না।
হ্যাঁ আগের দিন খেয়েছিলাম, ভালো তো, তোমার কাছ থেকেই তো খেলাম আগের দিন।
এই আইসক্রিম এই যে দশ টাকা আমি আইসক্রিম খাচ্ছে, তুমি কোথাও পাবা না এই বিয়ালা সত্তর।
হ্যাঁ না আগের দিন খেলাম না তো, বলছি তো ভালো। তুমি আগে টেস্ট করো ছোট বাবু।
হ্যাঁ, আমি এরপরে এখনো বলছি
মানুষ বেশি না
বললে খুব একটা ভালো নেই, বললে আমার তো পরিষ্কার নেই।
কি গো খেয়ে দেখো কেমন টেস্ট।
গেলেই তো খাই, এয়ারপোর্টে গেলে গেলেই খাই।
ও বাবা কোনোদিন বাড়ি নিয়ে আসে না, তুমি আজকে ভাগ্যিস বলে দিলে।
গলে যাবে।
তাহলে বোঝো কাকু, কোনোদিন নিয়ে আসে না কিন্তু আজ পর্যন্ত।
জিজ্ঞেস করে দেখো।
না, মেয়ে থাকে তো শোনো।
আর মেয়ে থাকলেও আমার জন্য তো আনবে। দাও আমাকে, আমি একটাই ধরবো।
ধর, তা বাকিগুলো আমি পয়সা দেবো না।
দাঁড়াও। আপনারা কে কে এই মটকা খেতে ভালোবাসেন? দেখুন বাড়ি ফেরার পথে মটকা নিয়ে নিয়েছি জবরদস্তি। মিস্টার প্রতিদেব দেবে না, বললাম দিতেই হবে, তো জবরদস্তি নিয়ে নিলাম। চলুন আগে ওপরে যাই, ওদেরকে দিই, তারপরে খেতে খেতে কথা হবে, তাই না? মাম্মা তো চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমরা মটকা কিনতে কিনতে মামা ঘরে এসে চেঞ্জ করে হাত মুখও ধুয়ে নিয়েছে। এই নাও একটু মটকা খাও। তুমি আর তোমার বাবা নাকি প্রায় দিন এয়ারপোর্ট থেকে খাও, আমার জন্য তো কোনোদিন নিয়ে আসো না। নাও খাও। তুমি কোথায় গেছিলে চেঞ্জ করতে?
চেঞ্জ করতে।
এই নাও মটকা খাও,
বলে আমার মটকা গরম করে।
খাও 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 খাও। কালকে তুমি খেয়েছিলে, ফুচকা আঙ্কেল দিয়েছিল, আমাদেরকে দাওনি। দেখেছো আজকে আমি তোমাকে দিয়েছি, thank you বলো।
Thank you.
ওই অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি আসতে আসতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সন্ধে হব হব তখন আমরা বাড়ি এসেছি। সবাই মিলে অনেক গল্পগুজব হচ্ছিল। আমার শাশুড়ি মা আর ওই কাকিমা যেহেতু বেস্ট ফ্রেন্ড ছিল, তো সবাই সেই সব কথাই বলছিল। তো বাড়ি ফেরার পথে বাড়ির সামনে এই মটকা আইসক্রিম বিক্রি হচ্ছিল। তো মিস্টার প্রতিদেবকে বলে সবার জন্য মটকা আইসক্রিম কিনে নিয়েছি। আর এই মটকার ভিতরে যেহেতু কিশমিশ কাজু বাদাম দেওয়া আছে, সেই জন্য মামাম খায় না, তো মামামেরটা মিস্টার প্রতিদেব খাচ্ছিল। আর এই যে আমি আমারটা নিয়ে বসে পড়েছি, সত্যি দারুণ লাগছিল।
গরমের মধ্যে ঠান্ডা খেতে কার না ভালো লাগে, তাই না? তবে কি বলুন তো, এর আগে একবার ওনার থেকে খেয়েছি, খুব ভালো বানায়। তবে আমাদের গ্রামের দিকে এগুলো না পাঁচ টাকা খেয়েছি, কি জানি আপনারা যারা গ্রামের দিক থেকে এই ভিডিওটা দেখছেন তারা বলবেন তো এখনও মটকা আইসক্রিম গ্রামের দিকে পাঁচ টাকায় পাওয়া যায় কিনা। তো যাই হোক, দুই মেয়ে মিস্টার প্রতিদেব ওরা সবাই চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিয়েছে, আমি নিজে এখনও চেঞ্জ করিনি। তো ঝটপট করে চেঞ্জ করে ঘর বারান্দা আবার ঝাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে সন্ধেবাতি দেখিয়ে সামনের দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস এনে এই যে সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেতে বসেছি। অনুষ্ঠান বাড়ি গিয়ে তেমন কিছুই খাইনি, তারপরেও প্রচণ্ড পরিমাণের গ্যাস হয়ে গেছে, এত গ্যাস হয়ে গেছে যে বিরক্তি লাগছে। তো মনে হলো যে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে যদি ঠিকঠাক হয়। তো সামনের দোকান থেকে এই যে কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছি, সবার প্রথমে দুই মেয়েকে দুটো কাচের গ্লাসে দিয়ে দিয়েছি, তারপর আমি আর মিস্টার প্রতিদেব খেয়েছি। তারপরেও যেন হজমই হচ্ছে না, হজমই হচ্ছে না, কি যে একটা প্রবলেম হচ্ছে আপনাদেরকে সেটা বোঝাতেই পারবো না। খেয়েছি সামান্য, তারপরে প্রচণ্ড পরিমাণে বিরক্ত হচ্ছে, হয়তো অনেক বেলায় খেয়েছি সেই জন্যই। আর মেয়ে দুটোরও কেমন যেন অস্বস্তি অস্বস্তি হচ্ছে, ওরা একবার এখানে বসতে ওখানে বসতে এই করছে ওই করছে। মেয়ে দুটো তো গিয়ে কিছুই খায়নি, কোনো খাবার ছুঁয়েই দেখেনি। দুষ্টু শুধু একটা আইসক্রিম খেয়েছে আর মামাম দুটো আইসক্রিম খেয়েছে, এইটুকুই। তারপরেও যে কেন সবার এত বিরক্তি হচ্ছে কি জানি। তো যাই হোক চলুন, দুই মেয়েকে আজকে আর বই নিয়ে বসালাম না, আজকে দুষ্টুর ডান্স ক্লাস ছিল, সেখানেও যেতে পারলো না। দেখা হচ্ছে কাল সকাল থেকে একটা ফ্রেশ নিউ।